জিন্দেগি আর কতকাল পথ ভোলা অবস্থায় থাকবে, আর কতকাল খেয়াল খুশি মতো চলবো? দুনিয়ার একটা রিক্সা তার খেয়াল খুশি মতো চললে গর্তে পড়ে, দুনিয়ার একটা সাইকেল একদিকে হ্যান্ডেল আর একদিকে যদি প্যাডেল করে পাগলের মতো মানুষ বলবে আপনি পড়ে মরবেন, নিচে টের পাবেন না। জমিন থেকে আসমান পর্যন্ত আল্লাহ পর্যন্ত আপনি পৌঁছবেন, কোনো রাস্তা নাই, ঘাট নাই, চেনে নাই, পরিচিত নাই, কোরআন হাদিসের কোনো ডিরেকশন নাই। এই মানুষ সোজা পথে চলে কি করে? এই জন্য আল্লাহ জাল্লাহ শাহানহু বলেন, মানুষ সৃষ্টির আগে মানুষ চলার রাস্তাকে আল্লাহ তাআলা নির্ধারিত করে রেখেছেন। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। সুতরাং আন্দা ধান্দা চলার কোনো সুযোগ ইসলাম আমাকে দেয়নি। আমার মন চাহি জিন্দেগি আমি করতে পারি না, যদি আমি মন চাই জিন্দেগি করি, ইসলামকে বাদ রেখে যত তন্ত্র মন্ত্র, যত দেব দেবী যোগী ঠাকুর, যত রকমের পূজা অর্চনা রয়েছে সবগুলি যদি একসঙ্গে করি, এমন কি হিন্দু ধর্মে তাদের পুরাণের ডায়লগ হিসাবে তেত্রিশ কোটি দেবতার পূজাও যদি করি, ইসলাম এক শব্দে তা ইগনোর করেছে। কি বলেছে কোরআন? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ জাল্লা শানু বলেন, ইসলাম ছাড়া অন্য কোন তন্ত্র মন্ত্র তুমি যদি তালাশ করো, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ছাড়া রঙে ঢঙ্গে সংসেজে সব কিছুতেই যদি তোমার কাজটা সুন্দর হয়, তোমার খরচটাও যদি বেশি হয়, নামাজ পড়েছে কোনো অর্থ দিতে হয়নি, কিন্তু পূজা অর্চনা করেছে অনেক অর্থ খরচ হয়েছে, ইসলাম বলে খরচের দিকে দেখানো হবে না, আল্লাহর নির্ধারিত পন্থাই না হওয়ার কারণে ইসলাম ব্যতি রেখে যা কিছু তোমরা করো, ফালাই ইউকবালা মিন, লান শব্দটা এমন, আল্লাহ জাল্লা শানু এই লান শব্দটা যেখান থেকে গঠন করা হয়েছে, গত সপ্তাহে আপনাদেরকে বলা হয়েছিল ফেআলে মুজার থেকে নফি তাকিদ বালান গঠন করা হয়। মুজারিয়া শব্দের অর্থ হলো হাল এবং মুস্তাকবিল, বর্তমান এবং ভবিষ্যৎকালের অর্থ যে একই শব্দের মধ্যে পাওয়া যায় তাকে বলা হয় ফেআলে মুজারিয়া। আল্লাহ বলেন ফালাই ইউকবালা মিন, ইসলাম ছাড়া যত ধর্ম পূজা অর্চনা আছে সব যদি একসঙ্গে আল্লাহর সামনে নিয়ে আসো, বর্তমানেও কবুল করা হবে না, ভবিষ্যতেও কবুল করা হবে না। আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলে ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম, ইসলাম ব্যতি রেখে রং ঢং সেজে যত সুন্দর করে যা তুমি করো, ফালাই ইউকবালা মিন, কোশ্চেন কালের জন্য তা আল্লাহ তাআলা গ্রহণ করবেন না। শুধু গ্রহণ করবেন না এতটুকু শেষ নয়, ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আখিরাতে যারা ধ্বংসপ্রাপ্ত, আখিরাতে যাদেরকে বিনা হিসেবে জাহান্নামে দেওয়া হবে, আখিরাতে যারা বিপদে পড়বে, আখিরাতে যাদের সাথে আল্লাহ কথা বলবেন না, নবীজি যাদের ব্যাপারে সুপারিশ করবেন না, তুমিও তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জোরে সোরে বলা যাবে কি না? আউযু বিল্লাহি।
সুতরাং ইসলাম ছাড়া পাগলামো করার কোনো সুযোগ আপনার হাতে আল্লাহ তাআলা ছেড়ে দেননি। এই জন্য পেয়ারা হাজিরিন, পরিষ্কার কথা যে আমাকে ইসলাম যে ডিরেকশন দিয়েছে, আপনি এই কথা বলার অধিকার নাই যে ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান এগুলি আল্লাহর শেখানো ধর্ম। কে আপনাকে এগুলি বলেছে? এগুলি আল্লাহর শেখানো ধর্ম। যে আল্লাহর শেখানো ধর্ম আপনি প্রচার করেন, ওই আল্লাহ বলে দিয়েছেন আমি ইসলাম ছাড়া কোনো কিছু গ্রহণ করব না। আপনি নতুন করে মাতবাড়ি করছেন কেন? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর বিধান আল্লাহ বলে দিয়েছে পরিষ্কার ভাবে। এই জন্য খুব গুরুত্বের সাথে মনে রাখা চাই, খুব বিনয়ের সাথে মনে রাখা চাই, কোন ব্যক্তি মুমিন হওয়ার পরে তার আমল আখলাকে, তার ওঠা বসায়, তার চলনে বলনে বিজাতির সাদৃশ্য যদি হয়ে যায়, ইসলামের চূড়ান্ত ঘোষণা হলো মান রাআ ইউসাল্লি ফাকাদ আশরাকা, যে ব্যক্তি নামাজ পড়েছে কিন্তু নামাজটা পড়েছে মানুষকে দেখাবার জন্য। হুজুরের ছেলে আমি নামাজ না পড়লে মানুষ কি বলবে? আমি অমুক মসজিদের সভাপতি সাহেব, আমি যদি নামাজ না পড়ি মানুষ বলবে মসজিদের সভাপতি নামাজ পড়ে। আমি কেশিয়ার, আমি সেক্রেটারি, আমি যদি ধর্ম পালন না করি মানুষ আমাকে বলবে কি করে? এই পদে আমাকে রাখা হবে না। আমি এত বড় একটা ধনী, এই মাহফিল হয়ে যেতেছে, দুই চার পাঁচ হাজার টাকা যদি আমি দান না করি মানুষ বলবে কি হারকিপটা। মানুষকে বাঁচাবার জন্য, মানুষের মুখ বন্ধ করার জন্য, আল্লাহর সন্তুষ্টিতে না হয়ে মানুষকে দেখাবার জন্য কেউ যদি নামাজও পড়ে, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, মান সামা ইউরাই ফাকাদ আশরাকা, যে ব্যক্তি মানুষ দেখানোর জন্য নামাজ পড়েছে নবীজি বলেন সে শিরক করেছে। যে ব্যক্তি মানুষ বলবে দিনের বেলা রমজান মাসে যদি আমি পেট ভরে খাই, রোজা রাখি না, বেরোজাদার বলে আমার বাড়িতে মানুষ আসবে না, আত্মীয়তার বন্ধন থাকবে না, সমাজে আমাকে এক ঘরে করে রাখা হবে, সামাজিকভাবে বয়কটের ভয়ে রমজান মাস রোজা না থাকতে মনে না চাইলেও ঠেকাত পড়ে রোজা রাখছি। আল্লাহর হাবিব বলেন মানুষ দেখানোর জন্য যে ব্যক্তি রোজা করেছে সে রোজাদার নয়, বরং সে মুশরিক। জোরে সোরে বলি না আউযুবিল্লাহ। এই জন্য সাবধান, সাবধান। মসজিদের সভাপতি হইলে আপনি পাঁচ হাজার টাকা দান করেন, যখন দায়িত্ব থাকে না তখন দেন পাঁচশো টাকা, তার মানে আপনার এই দান আল্লাহর জন্য হয়নি, এটা সভাপতিগিরি টিকিয়ে রাখার জন্য। জোরে বলেন ঠিক কিনা? মসজিদের ইমামতি থাকলে আপনি আসেন ফজরের নামাজের আগে, কিন্তু ইমামতি যেই দিন থাকে না ওই দিন আপনি নামাজ পড়েন না, বাসায় নামাজ পড়েন। তার মানে আপনার এই নামাজ আল্লাহর জন্য নয়, এই নামাজ আপনার দায়িত্বের জন্য। এই নামাজ আপনি চাকরি করেন, বেতন পান সেই জন্য। আল্লাহর জন্য যদি নামাজ হয়, আমার ইমামতি থাকুক আর না থাকুক, মুয়াজ্জিনি থাকুক আর না থাকুক, খাদেমি থাকুক আর না থাকুক, সভাপতিগিরি হোক আর না হোক, আল্লাহর বিধান পালন করতে কোনো দায়িত্বের প্রয়োজন না আল্লাহর হুকুম? পিছনের লোকজন কি বলেন, নামাজ পড়া কি ইমামের হুকুম না আল্লাহর হুকুম? তাহলে আল্লাহর হুকুম মনে করলে ফজরে মুসল্লি গেছিল কই? আজকের ফজরে কয়জন মানুষ নামাজ পড়ল?
জুমাতে এই মানুষগুলিকে হায়ার করে নিয়ে আসছি আমরা। হ্যাঁ, পঞ্চাশ টাকা একশো টাকা দেওয়া হয়েছে নাকি আপনাদেরকে? নামাজে আসার জন্য বলা হয়েছে ভাই বিরিয়ানি আছে নামাজ শেষে। তাহলে এই দুই রাকাত নামাজ পড়ার জন্য আপনি দৌড়ে আসলেন আধা ঘন্টা আগে, নামাজ শুরুর পঁয়তাল্লিশ মিনিট আগে, ফজরে পাঁচ মিনিট আগে আসলাম না, তার মানেটা কি? তার মানে ওইটাও আল্লাহর হুকুম, এটা আল্লাহর হুকুম। আমি বুঝি নাই, যদি বুঝতাম ফজরের নামাজও আল্লাহর হুকুম, তাহলে জুমার নামাজে যেমন ভিড় হতো ফজরের নামাজেও তেমনই হওয়ার কথা। এই আর ছিল বলতেছে যে কজন নামাজ পড়ছে ওই কজন বলে না, কারণ তার মুখ দিয়ে কথা আল্লাহ বের করবে না। সুতরাং সাবধান। মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা হাদিস। আল্লাহর পয়গম্বর বলেন যে ব্যক্তি মানুষ দেখাবার জন্য নামাজ পড়েছে সে শিরক করেছে। ইন্না শিরকা লাযুলমুন আযীম ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মান ইউশরিক বিল্লাহ। আল্লাহ জাল্লা শানুহু বলেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা ফি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক। শিরক মুক্ত যত গুনাহ আছে, শিরক ছাড়া যত গুনাহ আছে, সমস্ত গুনাহের ব্যাপারে আল্লাহ ওপেন ঘোষণা আছে, আমি তোমাকে ক্ষমা করব, ক্ষমার সুযোগ দিব, তওবার সুযোগ দিব। শিরকের মতো অপরাধ যদি তোমার ভিতরে থাকে, আমি রব্বুল আলামিন এই গুনাহ তোমার মাফ করব না। এই জন্য মুমিন নামের শুরুতে মোহাম্মদ, ভোটার আইডি কার্ডে মোহাম্মদ, কিন্তু মুমিন যদি মানুষ দেখাবার জন্য আমল করে, এই আমলকারীও হিন্দুদের সাথে খ্রিস্টানের সাথে কোথায় যাবে? কি বলবে, হুঁশ পাচ্ছে? আগে তো পরীক্ষার রেজাল্ট আউট করে দিয়েছিলাম। ইসলাম ব্যতি রেখে যত মানুষ আছে, যত তন্ত্র মন্ত্র আছে, সবাই কি জান্নাতি না জাহান্নামী? এই ঘোষণা করেছেন কে? ইসলাম ব্যতি রেখে সবাই যদি জাহান্নামী হয়, ইসলামের মধ্যে রেখে যারা বিজাতির মতো আমল করেছে তারা কোথায় যাবে? এই তো পড়ে গেছি।